দেখবেন যে এই গোষ্ঠী এই গোষ্ঠী কখনো বাংলাদেশকে স্থিতিশীল থাকতে দেবে না। কখনো আমার বিরুদ্ধে, কখনো ওর বিরুদ্ধে, কখনো তার বিরুদ্ধে লেগেই থাকবে। ফাঁক দিয়ে কি হবে জানেন? ওরা ওই যে ইয়ের ওই ইউটিউবের মধ্যে কি যে পয়সা কামানোর একটা রাস্তা আছে ওদের, সে পয়সা কামাইতেছে। আরে ভাই, পয়সা যদি লাগে আমাদেরকে বল, আমরা চাঁদা দিলে দেবো না, অসুবিধা নাই তো। আমাদেরকে বল, আমরা চাঁদা দিলে দেবো না, অসুবিধা নাই তো।
যে সারা জীবন চান্দাবাজি করছে, মির্জা আব্বাস চান্দা ভুলতে পারে না। কইতেছে যে ক খালেদ মহিউদ্দিন পিনাকি তোগো টাকা লাগলে আমি চান্দা তুইলা দিব। ওর ওর ব্যবসায়ী হইছে চান্দা, ও চান্দা ভুলতে পারে না। ও কবরে যাওয়ার আগে যদি কোন আজরাইল ফেরেশতা আসে, কইবো আজরাইল তোমার চান্দা লাগবে, আমি চান্দা দেই। সারা জীবন খাইছে চান্দা, ও চান্দার বাইরে বুঝে কিছু কি বলে? চান্দা চান্দা তুলে দিব না। কেউ যদি ইউটিউব থেকে পয়সা বানায় এটা যেমন অন্যায় না, আর কেউ যদি ইউটিউবের পয়সা নিয়ে এমপ্লয়ি চালায় লোকজনদের দেয় সেটাও অন্যায় না। তারা তো দেশের টাকা চুরি করে না রে ভাই, তারা ইউটিউব দিয়ে পয়সা বানায়। What is your problem Abbas? তারা কি তোমার মতো চুরি করবে, তোমার মতো চান্দাবাজি করবে? বলদের বাচ্চা বলদ। কেউ যদি ইউটিউব দিয়ে পয়সা বানায় তোরে চুলকায় কেন? তোরে ইউটিউব থেকে পয়সা বানাইতে নিষেধ করছে কে? তারা ইউটিউব থেকে বানায়, ফেসবুক থেকে বানায়, কিন্তু তারা তোর মতো চোর না, তারা তোর মতো চান্দাবাজ না, তারা তোর মতো খুনি না, তারা তোর মতো ব্যবসা না।
এরা সাজানো বাগান ভেঙে দেবে, কখনোই বাংলাদেশকে স্থিতিশীল হতে দেবে না। আপনি অপেক্ষা করেন, কদিন পর তার ইউনূস সাহেবকে ধরবে।
সাজানো বাগান বলতে মির্জা আব্বাস কি মিন করছে আপনারা কি জানেন? ভারতের একটা বাগান তৈরি করেছে বাংলাদেশে এই মির্জা আব্বাসের মতো খানকির বাচ্চাদেরকে নিয়ে, এর মতো খানকি এবং বেশ্যাদেরকে নিয়ে একটা সাজানো বাগান তৈরি করছে বাংলাদেশে। আমরা ওই বাগানকে জয় বাংলা করে দেব। আমি পিনাকি ভাষায় বলবো, ওই সাজানো বাগান খানকির পোলা জয় বাংলা করে দেব। ওটাকে স্বাধীন বাংলাদেশ করতে হবে। খানকির পোলা শুয়োরের বাচ্চা, ওটা সাজানো বাগান না, ওটা উলঙ্গ বাগান মদ খোরদের জন্য, ওটা চান্দাবাজের বাগান কুত্তার বাচ্চা তোদের জন্য, খানকি বাকিদের জন্য এটা বেশ্যা বাড়া বানাইছিস কুত্তার বাচ্চারা বাংলাদেশের রাজনীতি রে। ওটাকে আমাদের জয় বাংলা করতে হবে। শুয়োরের বাচ্চা, তোর সাজানো বাগান তোর পাশার মধ্যে ঢুকাবো, তোর সাজানো বাগান, সাউয়ার পোলা বাদ দিই। মির্জা আব্বাস বলেছে এরা এক সময় ডক্টর মোহাম্মদ ইউনূসের বিরুদ্ধে দাঁড়ায় যাবে। আব্বাস, একটা কথা তুই শুনে রাখ, শুধু ডক্টর মোহাম্মদ ইউনূস না, বাংলাদেশের যে কেউ বাংলাদেশের বিরুদ্ধে দাঁড়াবে, বাংলাদেশের অস্তিত্বের বিরুদ্ধে দাঁড়াবে, বাংলাদেশের বিশ কোটি মানুষের বিরুদ্ধে দাঁড়াবে, তারই চোদ্দ গোষ্ঠীকে আমি উদ্ধার করব। শুয়ারের বাচ্চা না শুধু, তাদেরকে আর কি কি বলতে হবে আমি ডিকশনারি খুঁজে বের করবো। জনাব তারেক রহমান, আপনার দলকে যে কোনো মূল্যে আপনাকে আপনাকে রক্ষা করতে হবে। আপনার দলকে you have to find new breed, যারা আপনার দলকে কনস্ট্রাকটিভ ওয়েতে রান করবে। আপনার চারপাশে যেসব বটতলার উকিল আছে, এসব শুয়ারের বাচ্চাদের লাথি মেরে বের করেন। খালেদ মহিউদ্দিন মির্জা আব্বাসকে নিয়ে একটা কথা বলেছে। খালেদ মহিউদ্দিন কি বলেছে?
বিএনপির স্থায়ী কমিটির সদস্য জনাব মির্জা আব্বাস, আপনি যে বলছেন ওদের হাতের, ওদের কলমের কোন সংস্কার আমরা সহজে মেনে নেব না, সংস্কার যদি করেন আমরা কারেকশন করব, কারণ কি সংস্কার মানবেন না কেন?
আপনারা যদি সংস্কার না মানবেন, আপনাদের একটা কথা মনে করাই দিই, আপনাদের আন্দোলনের মধ্যে কিন্তু শেখ হাসিনা রেজিমের পতন হয় নাই। আপনাদের স্টেক কতটা আছে সেটা ভাইবা কথা বলেন।
খালেদ মহিউদ্দিন যখন বলে যে এই মির্জা আব্বাস, আপনাদের হাসিনার পতনে, স্বৈর শাসকের পতনে আপনাদের তো কোনো ভূমিকা নাই, আপনারা তো তাদের সহকর্মী ছিলেন, আপনারা তো হাসিনাকে অ্যাসিস্ট করেছেন সতেরো বছর ক্ষমতায় থাকার জন্য, তাইলে ডক্টর মোহাম্মদ ইউনূসের নেতৃত্বাধীন অন্তর্বর্তীকালীন সরকারের সংস্কারকে আপনি কেন মেনে নেবেন না?
এখন প্রত্যেকদিন সংস্কার সংস্কার, ওই শেখ হাসিনা যেরকম উন্নয়ন উন্নয়ন বলতো, এরা সংস্কার সংস্কার বলতেছে। তোমরা কি সংস্কার করবে? সংস্কার করতে হবে জনগণের মতামত নিয়ে।
মিল্টন নাকি আছে একটা, কি নাম ওটার, জ্যাকব মিল্টন, সে গালিগালাজ করছে, শুয়োরের বাচ্চা বলছে। এটা কোন এথিক্সে বলবেন জার্নালিজমের?
মির্জা ফখরুল সৃজনশীলতার রাজনীতি করে, তার ভাই ফয়সাল আমিনকে দিয়ে ডিসি কে পোস্টিং করায়, আওয়ামী লীগের নেতা কর্মীদের বর্ডার পার করায়, দশ কোটি, বিশ কোটি, পঞ্চাশ কোটি, একশো কোটি টাকার বিনিময়ে আওয়ামী লীগের লোকজনদের দুর্নীতির টাকা তার বাড়িতে হেফাজত করে। মির্জা আব্বাস বলেছে, আমরা এই অন্তর্বর্তীকালীন সরকারের কোন সংস্কার, কোন রিফর্ম আমরা মেনে নেব না, আমরা ক্ষমতায় যাওয়ার সাথে সাথে সমগ্র রিফর্ম আমরা ক্যান্সেল করে দেব। বিএনপি দুইবার বা তিনবার সরকার গঠনের পরেও কোন প্রকার রিফর্ম করতে পারে নাই। কিভাবে রিফর্ম করবে যেখানে মির্জা ফখরুল, মির্জা আব্বাস, আমির খসরু মাহমুদ, ইকবাল টুকু, শামা ওবায়েদ, রুমিন ফারহানা, আমানুল্লাহ আমান, এসব সালাউদ্দিন, এদের মতো রক্তচোষা মীরজাফর যখন তাদের মধ্যে থাকে। আমার মুখ থেকে শোনার দরকার নাই, যার মুখ থেকে শোনার ওইটাই শোনেন।
আমরা অনেক বড় বড় নেতা বানিয়েছিলাম, অনেক বড় বড় পদ দিয়েছিলাম, মন্ত্রী বানিয়েছিলাম, যারা কিছুই ছিল না যাদের, এই বিএনপি দিয়ে, শহীদ জিয়া রহমান দিয়ে, আমাদের আমার দিয়েই অনেক বড় হয়েছে, অনেক কিছু মালিক হয়েছেন, তিনারা সব বেইমানি দালালি।
শুনেছেন বেগম জিয়ার এই বলা যে বেইমানি দালালি যাদের কিছুই ছিল না, এখন তারা ঢাকা ব্যাংকের চেয়ারম্যান হয়েছে, মির্জা ফখরুল হয়েছে, মির্জা ফয়সাল আমিন হয়েছে, আমির খসরু মাহমুদ হয়েছে, শামা ওবায়েদ হয়েছে, ভারতীয় নতুন গাবুর সালাউদ্দিন হয়েছে।